ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ 22শে ফেব্রুয়ারি 2025 শনিবার। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাবুঘাটের খুব কাছে অবস্থিত পানিঘাটে। আপনারা অনেকেই আউটরাম ঘাট, প্রিন্সেপ ঘাট, বাবুঘাট এই নামগুলি শুনেছেন বা শুনতে অভ্যস্ত আছেন, কিন্তু পানিঘাট নামটি সেই অর্থে অনেকেরই অচেনা। তাই আজকে আমি আপনাদের এই অচেনা পানিঘাটকে চেনাবো এবং এই অচেনা পানিঘাটেই রয়েছে একটা অনন্য সুন্দর মন্দির, শিব মন্দির। সেই শিব মন্দির আপনাদের ঘুরে দেখাবো আজকে শিবরাত্রির এই সন্ধ্যায়। ভিডিওটা শুরু করার আগে আপনাদের প্রতি আমার সবিনয় নিবেদন, আপনারা অনেকেই ভ্রমণে অমিতের ভিডিও দেখছেন, পছন্দ করছেন, আমাকে জানাচ্ছেন এবং সেই সঙ্গে সাবস্ক্রাইবও করছেন। কিন্তু এমন দর্শকও আছেন যারা ভিডিও দেখছেন কিন্তু কোনো কারণে সাবস্ক্রাইব করা হয়ে উঠছে না। তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর প্রথমেই আপনাদের জানিয়ে দেব পানিঘাটে আপনারা পৌঁছবেন কিভাবে।
আজকের গন্তব্য পানিঘাটে রেলপথে বা সড়ক পথে সহজেই পৌঁছানো যায়। পানিঘাটের নিকটতম rail station Eden Gardens. Dumdum বা মাঝেরহাট থেকে সরাসরি ট্রেন আছে ইডেন গার্ডেন আসার। এবার জানাই সড়ক পথে কিভাবে আসবেন। পানিঘাটের নিকটতম বাস স্ট্যান্ড বাবুঘাট। বাবুঘাটের এই ক্রসিংয়ে যে স্ট্যাচু দেখতে পাচ্ছেন, সেই স্ট্যাচুর ঠিক উল্টো দিকে রয়েছে গঙ্গার ধারে যাওয়ার রাস্তা। আপনাদের দেখিয়ে দিই, এই যে একটু এগিয়ে গেলেই রয়েছে চক্ররেলের লাইন, আর লাইন পেরোলেই আমরা পৌঁছে যাব গঙ্গার ধারে। চক্ররেলের লাইন পেরোলেই পৌঁছে যাবেন আউটরাম ঘাট। 18 শতকের শেষের দিকে নির্মিত এই ঐতিহাসিক ঘাটটি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাধ্যক্ষ জেমস আউটরামের নামে উৎসর্গ করা হয়েছিল। অতীতে এখান থেকে পূর্ববঙ্গ এবং বার্মা যাওয়ার জাহাজ ছাড়ত।
আউটরাম ঘাটের পাশেই রয়েছে রিভার ট্রাফিক পুলিশের চৌকি। গঙ্গার ধারে এই রাস্তার প্রতি ধূলিকণায় ইতিহাস জড়িয়ে আছে। কয়েক পা এগিয়ে আর এক ঐতিহাসিক স্থানের দর্শন পাবেন। এখন দেখছেন আন্দামান যাত্রার স্মৃতিধন্য সংস্থা সি এক্সপ্লোরার্স ইনস্টিটিউট। আর কয়েক পা এগোলেই আজকের গন্তব্য পানিঘাট। সূর্যাস্তের আলোয় মায়াময় এই ঘাটের সামনে দাঁড়ালে উথাল পাতাল ঢেউ উঠবে প্রেমিক মনে। সূর্য ডোবার পালা আসে যদি আসুক ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। পানিঘাটের এই অপূর্ব পরিবেশে রয়েছে প্রচলিত ধারণার বাইরে এক অন্য ধারার মন্দির। একদিকে রাস্তা আর একদিকে গঙ্গা, ঠিক মাঝখানে অবস্থান করছে গঙ্গেশ্বর মহাদেব মন্দির। এবার আপনাদের নিয়ে যাব শ্রী শ্রী গঙ্গেশ্বর মন্দিরের ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন পানিঘাট 2 লেখা এই ফলকের ঠিক ডান দিকে রয়েছে মূল প্রবেশপথ। মূল মন্দির প্রাঙ্গণে সাদা রঙের আধিক্য চোখে পড়ার মতো। টানা অনেকখানি জায়গা জুড়ে এই মন্দির গড়ে উঠেছে প্রাচীন সাতটি গাছকে কেন্দ্র করে। সাদা মার্বেল পাথরের ছোট ছোট মন্দিরে রয়েছে বেশ কিছু দেবদেবী। সকাল 8:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত মন্দির দ্বার উন্মুক্ত থাকে দর্শনার্থীদের জন্য। প্রবেশের কোনো বিধিনিষেধ নেই, শুধুমাত্র প্রবেশের আগে চটি ও জুতো খুলে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করা বাধ্যতামূলক। এবার আমি আপনাদের নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, আর আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রাচীন বটগাছগুলি, যার তলায় এক একটি বা দুটি মন্দির গড়ে উঠেছে। আর প্রথমেই আমরা দর্শন করব মা কালীর। সাদা মার্বেল পাথরের একটি খুব সুন্দর মন্দিরে অবস্থান করছেন মা কালী। আর মা কালীকে আমরা দর্শন করার পর ঠিক তার বাঁ দিকে গেলেই দেখতে পাব মাতা সিংহবাহিনী বৈষ্ণোদেবী। এখন আপনারা দেখছেন বৈষ্ণোদেবীর একটি মূর্তি, আর এই হচ্ছে বৈষ্ণোদেবীর মার্বেল পাথরের অনন্য সুন্দর একটি মন্দির। আপনাদের নিয়ে এবার চলে এলাম আর একটি প্রাচীন বটগাছের নিচে, যেখানে অবস্থান করছেন শিরডি সাঁই বাবা। এই মূর্তিটিও কিন্তু পাথরের এবং অসাধারণ। আপনারা দেখুন সিংহাসনটাও কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। শিরডি সাঁই বাবার দর্শন আপনাদের করালাম। এবার আমরা চলে যাব পরবর্তী বটগাছের তলায়, আর সেখানে কি মন্দির রয়েছে আপনাদের দেখাবো।
এখানে দেখতে পাচ্ছেন রয়েছে রাম, সীতা, লক্ষ্মণ এবং সামনে বসে রয়েছেন হনুমানজি। আপনাদের একটু কাছ থেকে দেখাই পাথরের নিখুঁত মূর্তি। আমি আগে এত ভালো দেখেছি কিনা আমার মনে নেই, যাই হোক আপনাদের দেখাতে পারছি, এটা আমার ভালো লাগছে। আর এরপরে আমরা এখন দেখছি রাধাকৃষ্ণ যুগল মূর্তি, এটাও কিন্তু অসাধারণ। এরপরে আমরা চলে যাব আর একটি বটগাছের তলায়, যেখানে অবস্থান করছেন স্বয়ং বিষ্ণু। এই মন্দিরটি কিন্তু খুব ছোট এবং মূর্তিটিও খুব ছোট। এই মন্দিরে অনেক দেবদেবীর অবস্থান হলেও মহাদেব এখানে বিশেষভাবে পূজিত হয়ে থাকেন, যার কারণে এই মন্দিরের নাম গঙ্গেশ্বর মহাদেব মন্দির। এখানে মহাদেবের অনেকগুলি রূপ রয়েছে দুটি মন্দির জুড়ে। এই শিলাখণ্ড দুটি ভবানী শঙ্কর হিসাবে পূজিত হয়ে থাকেন। পাশের মন্দিরে রয়েছেন শ্রী লোকনাথ ব্রহ্মচারী, গণেশজি, ভৈরব বাবা, মোটা শিব, মাতা পার্বতী, হনুমানজি, লাড্ডু গোপাল এবং নারায়ণ শিলা। আপনাদের সম্পূর্ণ মন্দিরটা আমি একটু দেখাই। দেখুন কি অপূর্ব দেখতে এই মন্দির। মাথায় একটা পতাকা রয়েছে এবং তিনটি চূড়া বিশিষ্ট মার্বেল পাথরের এই মন্দিরের ভেতরের কারুকার্যও কিন্তু অসাধারণ। মন্দিরগুলো তো আপনাদের ঘুরে দেখালাম। আর এখানে মূল যে পুজো হয় এবং যেখানে হয় সেটা হচ্ছে এই বেদিতে। এই বেদিতে বিরাজ করছেন স্বয়ং মহাদেব। আর প্রতি সন্ধ্যায় এখানে অপূর্ব আরতি হয়। আপনারা যখন আসবেন তখন এই আরতি কিন্তু মিস করবেন না। প্রত্যেক দিন সন্ধ্যা 6:45 থেকে 7টার মধ্যে অঙ্গসজ্জা শেষ করে এই মন্দিরে মহাদেবের আরতি শুরু হয়। আপনারা এখন দেখছেন আরতির প্রাক মুহূর্তে প্রার্থনা চলছে। প্রার্থনা শেষ হলেই শুরু হবে আজকের আরতি।
আপনাদের গঙ্গেশ্বর মন্দির আমি ঘুরে দেখালাম। আর ঢিলছোড়া দূরত্বে রয়েছে বাবুঘাট গঙ্গা আরতির যে স্থান সেটি। তো চলুন, এত কাছে যখন এসেছি আর এরকম একটা অসাধারণ জিনিস দেখার সুযোগ রয়েছে এবং আপনাদের দেখানোরও সুযোগ রয়েছে, সেই সুযোগ আমি মিস করতে চাই না। তো আপনাদের এখন আমি নিয়ে যাব বাবুঘাট গঙ্গারতি দর্শন করাতে।
আমি এখন আপনাদের নিয়ে পৌঁছে গেছি বাবুঘাটে। বাবুঘাট বা রাজচন্দ্র ঘাট 1831 সালে জানবাজারের জমিদার তথা রানী রাসমণির স্বামী রাজচন্দ্র নির্মাণ করেন। কলকাতার প্রাচীনতম ঘাট হিসাবে এটি চিহ্নিত। আর এই ঘাট নির্মাণে লর্ড উইলিয়াম বেন্টিক সহায়তা করেছিলেন। প্রত্যেক দিন সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে এই ঘাটে মা গঙ্গা দেবীর আরতি হয়। আর এখানে আপনারা দেখতে পাবেন একটি মা গঙ্গার মূর্তি রয়েছে, সেটিও কিন্তু অপূর্ব সুন্দর পাথরের একটি মূর্তি এবং সিংহাসনটিও খুব সুন্দর। বাবুঘাটের এই আরতি বন্দনা দেখতে অনেক মানুষ এখানে ভিড় করেন। আর এই গঙ্গা আরতি দেখতে দেখতে আপনার বেনারস বা হরিদ্বারের গঙ্গা আরতির স্মৃতি মনে পড়ে যাবে। গঙ্গা আরতি দেখার জন্য আগত ভক্তদের জন্য এখানে বসার ব্যবস্থা রয়েছে। আর বসার জায়গা যদি খালি না থাকে তাহলে অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গঙ্গা আরতি উপভোগ করেন। তাছাড়াও গঙ্গা বক্ষ থেকে নৌকা বা ক্রুজে চেপে এই আরতি দেখার মজা কিন্তু আলাদা।
আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, প্রতি শনিবার বাবুঘাটে গঙ্গা আরতির শেষে আগত ভক্তদের বিনামূল্যে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছেন যারা ভোগ প্রসাদ নেবেন বলে। আর এখানে এখন দেখছেন ভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে ঠিক পরের পর্বে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। শিবরাত্রি সকলের খুব ভালো কাটুক, সকলের মনস্কামনা পূর্ণ হোক, এই আশা নিয়ে আজকের মতো টাটা।